বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে একদম খুব ছোট্ট একটা প্রশ্নের কিছু অংশ শেয়ার করছি, কারণ প্রশ্নগুলো খুব ভালো। আজকের যে শেয়ার আমাদের মূল বিষয়, তো তোমাদের সামনে যেটা শেয়ার করবো সেটা হলো আমাদের অঙ্কের, তোমরা সবাই জানো আমাদের MCQ প্রশ্ন আমাদের ছটা করতে হয়, শূন্যস্থান পূরণ আমাদের পাঁচটা করতে হয় এবং সত্য মিথ্যা আমাদের পাঁচটা করতে হয় এবং তার সঙ্গে দুই মার্কের দশটা অঙ্ক করতে হয়। তো যাই হোক, আমরা MCQ প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এগুলো যেমন দেখে নেব, উত্তর সহই দেখে নেব এবং তার সঙ্গে দুই মার্কের প্রশ্নগুলোও দেখে নেব। তো চলো প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক, খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্র্যাকটিস করলে করতে পারো। আমি জাস্ট উত্তরগুলো শেয়ার করছি। প্রথম প্রশ্ন আমাদের যেটা রয়েছে দেখো, বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে কত বছরের সুদ ও আসলের অনুপাত থ্রি is to two হবে? তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে আমার যেটা অ্যান্সার বেরোবে সেটা হবে তোমার পনেরো বছর, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে দেখো, দুই দাগে যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটার উত্তর আমার বেরোবে হচ্ছে x to the power two by three. তিন দাগে যে প্রশ্নটা রয়েছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি একটি জ্যা, কোণ A O B equal to ninety degree, কোণ এ বি সমান সমান থ্রি রুট টু সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাস কত হবে? এখানে আমার যে অ্যান্সারটা বেরোবে সেটা হচ্ছে সিক্স সেন্টিমিটার। পরবর্তী কোশ্চেন চলে যায়, একটি সুষম পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত? এখানে আমার স্বাভাবিকভাবে যে উত্তরটা বেরোবে সেটা হচ্ছে তোমার three pi radian by C by five, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তনের সাংখ্যমান সমান হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? এক্ষেত্রে উত্তর তোমার যেটা বেরোবে সেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ একক। পরবর্তীতে একটা সহজ প্রশ্ন রয়েছে একদমই, nine twenty three fourteen ten twenty five এক্সের গড় মান সতেরো দশমিক পাঁচ হলে এক্সের মান কত? তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে আমার উত্তর যেটা বেরোবে ক্যালকুলেশন করে দেখবে ডি দাগেরটা উত্তর হবে। তোমরা কিন্তু এগুলো একটু প্র্যাকটিস করবে, কারণ সাইডে যখন তোমরা পরীক্ষার খাতায় করবে তোমরা জানো নিশ্চয়ই যে এটা যদি আমার মার্জিন হয় তো স্বাভাবিকভাবে মূল খাতাটা যদি আমার এটাই হয় ধরলাম, এবং এইভাবে আমরা মার্জিন টানি, তো মার্জিনের স্বাভাবিকভাবে একদিকটা মানে এই সাইডে কিন্তু রাফ করে দিতে পারলে ভালো হয়। তবে হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে যে স্যার শর্টে কি রাফ না করলে নম্বর পাবো না? সেরকম কোনো ব্যাপার নেই। শর্টের ক্ষেত্রে জাস্ট দাগ নম্বরটা লিখলেই বা দাগ নম্বর লিখে উত্তরটা লিখলেই কিন্তু তোমরা নম্বর পেয়ে যাবে। তবে সাইডে করে দিলেও কোনো ক্ষতি নেই, বরঞ্চ ভালোই হয়। যাই হোক, পরবর্তী যে প্রশ্ন চলে আসে শূন্যস্থান পূরণ। দেখো প্রথমটা রয়েছে এ পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে এ টাকা এ মাসের সুদ আসল হলো, এখানে যেটা হবে সেটা হচ্ছে A into one plus plus রয়েছে one plus A square by বারোশো, ঠিক আছে। পরবর্তী question, four x square plus eight x plus sixteen equal to শূন্য, সমীকরণের বীজদ্বয় কত হবে? বীজদ্বয় হবে তোমার অবাস্তব হবে, এটা হচ্ছে অবাস্তব, অবাস্তব। পরবর্তী প্রশ্নে চলে আসি। দুটি বৃত্ত পরস্পর বহিস্থভাবে স্পর্শ করলে সাধারণ স্পর্শকের সংখ্যা হয় কত? উত্তর বেরোবে তোমার থ্রি, তিনটি। পরবর্তী প্রশ্ন চলে আসি। S equal to R pi, pi বলছি সরি থিটা সম্পর্কে থিটা এর পরিমাণ করা হয় ড্যাশ পদ্ধতিতে। এটা হচ্ছে উত্তরটা বেরোবে তোমার বৃত্তীয় পদ্ধতি। কি বললাম? বৃত্তীয় পদ্ধতিতে, ঠিক আছে, বৃত্তীয় পদ্ধতিতে। পরবর্তী কোশ্চেন, একটি সমকোণী চৌপলের শীর্ষবিন্দু এক্স, তল সংখ্যা ওয়াই এবং ধার সংখ্যা জেড হলে two X plus Y minus Z equal to কত হবে? এক্ষেত্রে তোমার অ্যান্সার বের হবে টেন, ঠিক আছে, প্র্যাকটিস করো। পরেরটা, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক। উত্তর হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার মাপক। এবার কিছু সত্য মিথ্যা করি। প্রথমটা, তুই ব্যাংক থেকে টাকা ধার করলে তোমাকে উত্তমর্ণ বলা হবে, এটা কি ঠিক না ভুল? এটা কিন্তু ভুল, ঠিক আছে, এটা মিথ্যা। পরেরটা, X square plus B X plus C equal to শূন্য সমীকরণে সি ইকুয়াল টু শূন্য হলে একটি বীজ সর্বদা শূন্য হবে, এটা কিন্তু অবশ্যই সত্য। পরেরটা, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমান, এটা মিথ্যা। Sine sixty eight degree minus cos twenty two degree এর সরলতম মান হলো শূন্য, হুম, এটা ঠিক। পরবর্তীটা চলে যায়, একটি শঙ্কুর উচ্চতা দ্বিগুণ করলে ব্যাসার্ধ স্থির রেখে তার আয়তন দ্বিগুণ হবে, এটাও কিন্তু ঠিক। পরবর্তী প্রশ্নে আমরা যাই। পরবর্তী প্রশ্নটা কী রয়েছে দেখো, three eighteen fifteen twenty five এর ফাইভ তথ্যের মধ্যমা হচ্ছে টোয়েন্টি, হ্যাঁ, তো এটাও কিন্তু ভুল হবে, ক্যালকুলেশন করে দেখবে ভুল আছে। এবার কিছু দু মার্কের প্রশ্ন দেখে নাও, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো। দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরের জন্য দ্বিগুণ করলে কত বছরে তা চার গুণ হবে? প্র্যাকটিস করবে, স্বাভাবিকভাবে আমাদের উত্তর যেটা বেরোবে সেটা হচ্ছে টু এন বেরোবে হচ্ছে উত্তরটা, ঠিক আছে। তারপরে অংশীদারি কারবারের জন্য, অংশীদারি কারবার থেকে একটা অঙ্ক দুই মার্কের। অংশীদারি কারবারের জন্য অধীরবাবু ন মাসের জন্য দু হাজার টাকা, কৌশিকবাবু পনেরোশো টাকা কিছু সময়ের জন্য বিনিয়োগ করেন। মোট লাভ চারশো চুরাশি টাকা, অধীরবাবুর লভ্যাংশ দুশো চৌষট্টি টাকা হলে কৌশিকবাবুর টাকা কত সময়ের জন্য কেটেছিল? ক্যালকুলেশন করে দেখবে উত্তর বেরোবে দশ মাস, ঠিক আছে। তিন দাগের প্রশ্নে চলে যায়, Three x square plus eight x plus two equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে one by alpha plus one by beta এর মান কত?
তো এক্ষেত্রে আমার যেটা উত্তর বেরোবে সেটা হচ্ছে মাইনাস ফোর উত্তর বেরোবে, ঠিক আছে, মাইনাস ফোর। পরবর্তী প্রশ্ন, root fifteen plus root three এবং root ten plus root eight এর মধ্যে কোনটি বৃহত্তর? তো স্বাভাবিকভাবে এগুলো চোখে দেখেও বোঝা যায়, তো যাই হোক ক্যালকুলেশন করে দেখবে এটাই বড় হবে। ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, কোণ B A C equal to eighty five, কোণ বিসিএ ইকুয়াল টু পঞ্চান্ন ডিগ্রি হলে কোণ ওএসি এর পরিমাণ কত? এই যে অঙ্কটা রয়েছে এটা তোমার অ্যান্সার বেরোবে ফিফটি ডিগ্রি, ঠিক আছে, পঞ্চাশ ডিগ্রি বেরোবে। পরবর্তী কোশ্চেন, ও কেন্দ্রীয় বৃত্তের দুটি ব্যাস এসি ও বিডি, কোণ A O A B equal to sixty one degree হলে কোণ ওসিডি এর মান কত? এক্ষেত্রে তোমার এটার অ্যান্সার বেরোবে সিক্সটি ওয়ান ডিগ্রি, ঠিক আছে, এটা সিক্সটি ওয়ান ডিগ্রি বেরোবে। তারপরের প্রশ্ন চলে আসি, tan four theta into tan two theta equal to one হলে সাইন থ্রি থিটা এর মান কত? এক্ষেত্রে তোমার যেটা উত্তর বেরোবে সেটা হচ্ছে ওয়ান বাই রুট টু, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে চলে আসি, sine square thirty five plus sine square forty five plus sine square fifty five এর মান কত হবে? তো স্বাভাবিকভাবে এই অঙ্কটার মান তোমার উত্তর বেরোবে থ্রি বাই টু, ঠিক আছে। পরবর্তী ইম্পর্টেন্ট আরও একটা কোশ্চেন, একটি শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? এটার উত্তর হবে টু is to one, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে চলে যায়, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু এস এবং আয়তন ইকুয়াল টু ভি হলে S three by V two এর মান কত হবে? এক্ষেত্রে তোমার যেটা উত্তর বেরোবে উত্তর হবে সিক্স থার্টি সিক্স পাই। পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরবর্তী কোশ্চেন তোমরা যেটা দেখতে পাচ্ছ যে এটার মান বের করতে হবে, তো এটার উত্তর তোমার বেরোবে হচ্ছে টোয়েন্টি সেভেন। তারপরে বারো দাগে যে প্রশ্নটা রয়েছে তথ্যগুলির মধ্যমা নির্ণয়, এটার উত্তর তোমার বেরোবে হচ্ছে ফাইভ। তো একটা গুরুত্বপূর্ণ সেট তোমাদের সামনে শেয়ার করলাম, যে সেটটার মধ্যে আমরা কিছু এমসিকিউ, তারপরে কিছু শূন্যস্থান, কিছু সত্য মিথ্যা এবং কিছু দু মার্কের প্রশ্ন দেখে নিলাম। তো এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে, জাস্ট একটা প্র্যাকটিস তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করো, ধন্যবাদ।